একটা বিধবা নারী লিখেছিলেন, আমার হাজব্যান্ড প্রত্যেকটা দিন অফিস থেকে ফিরে এসে তার ঘামভর্তি নোংরা জামাটা ওই বিছানার উপরে ছুঁড়ে মারত। আমি প্রত্যেকটা দিন তাকে রাগান্বিত হয়ে বকা দিয়ে বলতাম, আচ্ছা তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? তোমার এই নোংরা ঘামভর্তি জামাটা প্রত্যেকটা দিন আমার এই সুন্দর বিছানার উপরে ছুঁড়ে মারো, তুমি ওয়াশরুমে রাখতে পারো না? এইভাবে প্রত্যেকটা দিন তাকে বকাবকি করতাম এবং রাগান্বিত হয়ে অনেক কিছু বলতাম। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড কোনো এক অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি আবার যদি আমার হাজব্যান্ডকে একবারের জন্য ফিরে পেতাম, তাহলে আমি আমার স্বামীকে শুধু এতটুকুই বলতাম, তুমি প্রত্যেকটা দিন অফিস থেকে ফিরে এসে ঠিক একইভাবে আগে যেভাবে তোমার এই নোংরা ঘামভর্তি শার্টটা বিছানার উপরে ছুঁড়ে মারতে, প্রত্যেকটা দিন এভাবে বিছানার উপরে ছুঁড়ে মারবা তোমার ওই নোংরা ঘামভর্তি জামাটা। আমি প্রত্যেকটা দিন তোমার জামাটা ধুয়ে দিব। বোন রে, এই ভিডিওটা আপনাদেরকে বলার কারণ একটাই, আমরা স্বামীকে যেভাবে খুশি যেভাবে খুশি কাজ থেকে যখন আমরা আমাদের স্বামীরা যখন কাজ থেকে বাসায় ফিরে আসে, কাজ থেকে যখন বাসায় আসে, তখন আমরা আসতে না আসতেই দরজাটা খুলতেই তাদেরকে মানে তাদেরকে একটু মানে যে কাজ থেকে ফিরে আসছে তার যে ক্লান্তি ভরা শরীর, সেটা মানে ক্লান্তিটা দূর হওয়ার আগে তাদেরকে বাসায় আসতে না আসতে কত ধরনের অজুহাত, কত ধরনের মানে তাদেরকে বকাবকি করি, বাসায় এটা নাই ওটা নাই, তোমার মেয়ে এটা করছে, তোমার বাচ্চারা ওটা করছে, তোমার মা ওটা করছে। বোন আমার, একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আপনার সবচাইতে বড় সম্পত্তি হচ্ছে আপনার স্বামী। আপনার পৃথিবীতে যদি আপনার স্বামী বেঁচে না থাকে, তাহলে আপনার এই পৃথিবীতে বিন্দু পরিমাণও দাম নাই। আপনার শ্বশুরবাড়িতে আপনাকে সবাই আপনাকে মাথায় নিয়ে নাচতেছে, এখন আপনাকে সবাই অনেক অনেক আদর করতেছে। একসময় যদি আপনার স্বামী না থাকে, আপনার স্বামী যদি আপনার পাশে না থাকে, তাহলে আপনার পাশে কিন্তু কেউ থাকবে না। আমার এই কথাগুলা আপনার কাছে কেমন লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না। যদি বিন্দু পরিমাণ আপনাদের মাঝে আমি একটু মনে জায়গা করে নিতে পারি, তাহলে আমার এই কথাগুলো বিশ্বের সকল দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিও দেখতেছেন সবাই একটু ছড়িয়ে দিবেন। বোনেরা আমার, আপনারা প্লিজ আপনাদের স্বামীরা যখন বাসায় আসবে তাদেরকে খাওয়ায়া ধাওয়ায়া তাদেরকে একটু শান্তি দিয়া, আপনার বাসায় যাই হয়ে যাক না কেন, আগে আপনার হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে তারপরে মাথা ঠান্ডা রেখে সব ধরনের অজুহাত, সব ধরনের যা শাস্তি করছে বাসার সবাই প্লিজ পরে বলবেন। আগে আপনার স্বামীকে মাথা ঠান্ডা রেখে তাকে কিছু খাওয়াতে দিবেন, তাকে একটু রেস্ট করার জন্য সুযোগ দিবেন। আমরা অনেক নারীরা আছি, বাসায় স্বামী আসতে না আসতে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে স্বামীকে গালিগালাজ করে স্বামীর মাথাটা ফোর টোয়েন্টি করে দিই, তখনই স্বামী ডিসুম ডিসুম করে মার দেয় তাদের নিজেদের স্ত্রীকে। অনেক স্বামীরা যারা বুঝে তারা তো কখনো রাগে মারে না, কিন্তু অনেক স্বামীরাই রাগ সহ্য করতে না পেরে স্বামী স্ত্রীকে গায়ে হাত তোলে। বোনরে আমার, কিছু কিছু দোষ কিন্তু আমাদের নারীরও আছে।
সব স্বামীরাই কিন্তু খারাপ না। আর আপনার স্বামী যতই খারাপ হোক, আপনার যদি একজন বুদ্ধিমান স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর সাথে কখনোই মুখে মুখে তর্ক করবেন না। এটা কিন্তু হাদিসে জায়েজ নেই রে বোন। আপনার স্বামীর দেওয়া সকল কষ্ট যদি আপনি সহ্য করতে পারেন সে তাহলে কিন্তু আপনি অনেক অনেক একজন সতী এবং বুদ্ধিমতী নারী। আর একজন বুদ্ধিমতী নারী কখনোই তার স্বামীর সাথে তার স্বামীর মুখে মুখে তর্কে লিপ্ত হবে না। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন। যদি কিছু ভালো লাগে থাকে, যদি কিছু আপনাদের মন্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টে বলে যাবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে কতটুকু ভালো কতটুকু ভালো ভিডিও দেই আমি জানি না, কিন্তু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার স্বামীকে আল্লাহ যেন হেফাজতে রাখে সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।